নর্মাল হতে, কিন্তু নর্মাল হওয়ার জন্য যে পথটুকুনি পেরোতে হবে আমি সেটাও পেরোতে পারছি না। আমার 22 তারিখ ভোরবেলা হঠাৎ করে বেবি মুভমেন্ট কম আসে। আমি আমার হাজব্যান্ডকে বলি 5:30 নাগাদ যে দেখো তো তুমি কিছু শুনতে পাচ্ছ?
5:30,
আমি বাথরুমে উঠেই বলে, ও তখন এসি আর ফ্যান অফ করে কান পেতে শুনে বলে হ্যাঁ একটু সামান্য পাচ্ছি তো। আমি বললো কাল যাবে তো ডাক্তারের কাছে? না হ্যাঁ যেতে তো হবেই। এবার খুব বৃষ্টি পড়ছিল, আমাদের তো গাড়ি ছিল না, গাড়ি অ্যারেঞ্জ করতেও একটু সময় লাগে। ও তখন আবার যখন আমি বাথরুমে উঠি,
7:30 নাগাদ ডাক্তারকে আমি ফোন করি।
হ্যাঁ ফোন করে আমরা, ডাক্তার বলে যা বলার ওকে বলে।
ডাক্তারবাবু তখন বলেন 7:30 নাগাদ উনি ফোন করাতে ডাক্তারবাবু বলেন যে আপনি ইমিডিয়েটলি চলে আসুন আমার কাছে নিয়ে, আমি 8টা অবধি বাড়িতে আছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন, আমি দেখছি। তো তখন আমি গাড়ি বুক করি, করে ওকে নিয়ে আমরা 8টার আগেই পৌঁছে যাই ডাক্তারের কাছে। ডাক্তারবাবু তখন ওকে দেখেন, দেখার পর হার্ট রেট যেটা আসে, ফিটাল হার্ট রেট, সেটা সকালবেলা 8টার সময় ওর 108 BPM আসে, যেটা আমি জাস্ট যেহেতু কিছু কথা উঠেছে আর কি, ও বলছে বলে আমি তাও বলছি। আমার নাম অনির্বাণ দেরায়, ওর হাজব্যান্ড, তাই জন্য আর কি আমি এখানে আছি। তো ব্যাপার হচ্ছে সকালবেলা ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবুর ফিটাল হার্ট রেট যেটা 108 পার মিনিট আসে, এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এটা হচ্ছে 22 তারিখে সকালবেলা ডাক্তারবাবু নিজে লেখেন ওনার বাড়িতে fetal heart rate 108 per minute on Doppler. দেখানোর পর উনি দেখেন তখন ওর প্রেশারটা একটু বেশি, সেটা হচ্ছে 150/98, এই যেটা আছে।
এই এটা হ্যাঁ বল।
এই প্রেশারটা নিয়ে আমি জাস্ট একটা বলে যাচ্ছি, একটু আমি বলছি এখানে, সেটা হচ্ছে ওর প্রেসক্রিপশনটা আমি দেখাচ্ছি, যেটা প্রথম থেকে প্রেসক্রিপশন আছে আমাদের এই জানুয়ারি থেকে।
জানুয়ারি।
ওনাকে প্রথম আমরা 18 তারিখ দেখাই, 18/1/2025-এ। তো সেখান থেকে প্রেসক্রিপশন যা যা ডেট ওনাকে দেওয়া হয়েছিল, উনি ওনার কাছে গেছি আমরা, এখানে তার প্রেশারগুলো এখানে এই পরিষ্কার লেখা আছে। প্রথমে ছিল 140/92, প্রথমে একদম প্রথম যখন আমরা দেখাই, সেটা ডাক্তারবাবু বলেন যে যেহেতু প্রথম একদম তখন বডিতে বিভিন্ন চেঞ্জেস হয় প্রেগনেন্সিতে, তো এইটা প্রেশারটা উনি কোনো চিন্তার কারণ বলেননি, আর সেইভাবে কোনো কিন্তু প্রেশারের ওষুধ এখানে কিন্তু মেনশন নেই, আপনারা দেখতে পারেন। এই হচ্ছে আমাদের প্রেসক্রিপশনটা আমি ধরলাম। আচ্ছা, তারপর ওর 2 তারিখে 2/2/2025-এ আমরা নিয়ে যাই, তখন ওর প্রেশার 140/80।
140/80। আচ্ছা, তারপর আমরা আবার ডাক্তারের কাছে যাই। এই পরপরগুলো আছে, 2/2-এর পর হচ্ছে 1/3/2025, এই যে 1/3/2025, সেখানে ওর বিপি হচ্ছে 110/70, এই যে দেখা যাচ্ছে 110/70। আচ্ছা, তারপর প্রেশার আমি দেখাচ্ছি, আমি পুরো মেডিকেল হিস্ট্রিটাই দেখাচ্ছি এই জন্য, আমি ওকে আটকে এই জন্য বলছি, কারণ ডক্টর দাসের ভিডিও থেকে কিছু উঠে এসেছে, সেই কথা অনুযায়ী অনেকেই আমাদেরকে বলা হচ্ছে বা ওকে বলছে যে আপনার হাই ব্লাড প্রেশার ছিল, তাহলে তার মধ্যে আপনি কেন অ্যাক্টিভিটিস করেছেন, কেন বেড রেস্টে থাকেননি, বা বিভিন্ন কাজ কেন করেছেন, ব্যাপারটা হচ্ছে কাজ কেন করেছেন আপনি, বা ভিডিও কেন বানিয়েছেন, তো সেই জন্যই দেখানো এই জিনিসগুলো।
কিছু কথা উঠে এসেছে।
তো এখানে তারপরে এই যে 22/3/2025, সেখানে প্রেশার হচ্ছে 98/70, ঠিক আছে। আচ্ছা, তারপর আবার আমি আসি 21/4/2025, সেখানে প্রেশার হচ্ছে 110/70, দেখা যাচ্ছে আশা করি 110/70। তারপর প্রেশার আবার 20/5/2025, সেখানে প্রেশার হচ্ছে 120/70, এই যে 120/70। তারপর আবার 21/6/2025, সেটা প্রেশার হচ্ছে 120/80। আশা করি এর থেকে নর্মাল প্রেশার আমাদের এমনি সাধারণ মানুষেরও হয় না, তো 120/80। তারপর প্রেশার আবার 19/7/2025, খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি আর কি, শেষে যা হয়েছিল 110/70, এই যে 19/7/2025। তারপর 2/8/2025, মানে হচ্ছে এই মাসে আগস্টেই 2/8/2025-এ ওর প্রেশার ছিল প্রথমে 140/88 লেখা আছে, দেখতে পাচ্ছেন 140/88 কেটে ওনার লেখা 130/88। এটার কারণ ছিল, বলে দিচ্ছি আমি জাস্ট একটা ছোট করে, আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম, ওকে নিয়ে আমরা কাপাতে দেখাতাম ডায়াগনস্টিক সেন্টারে, অনেকক্ষণ ওয়েট করাতে ডাক্তার দেরিতে আসেন, একটু যা হয় ওয়েট করে, কারেন্ট গেছিলো গরমের মধ্যে, 140/88 দুপুরে, যাই হোক উনি তারপর কিছুক্ষণ পর বেরানোর আগে আরেকবার প্রেশার চেক করেন, তখন দেখেন যে 130/88, তখন উনি বুঝে যান যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নর্মাল।
সেদিনকে কারেন্ট গেছিলো, গরম ছিল, আর দুপুরবেলা ছিল।
তখনও কোনো কিন্তু প্রেশার ওষুধের কোথাও মেনশন নেই, আপনারা দেখে নিতে পারেন কোনো প্রেশার ওষুধ দেওয়া হয়নি 2/8/2025, ঠিক আছে, আগস্ট অবধি। সেকেন্ড প্রেসক্রিপশানে আমি আসছি, যেটা হচ্ছে 19/8/2025, এই যে 19/8/2025, 2/8-এর পর এই প্রেসক্রিপশানে আপনারা প্রেশার দেখছেন 130/92, 130/92। এই সময় উনি আপনাকে তখন আমি এখানে দেখাচ্ছি যেই ওষুধগুলো আছে, আইরোজব আয়রনের ওষুধ, ক্যালজিলন ক্যালসিয়ামের ওষুধ, প্যান্ডি গ্যাসের ওষুধ, আর তার সাথে আছে আরজি প্রেক, আর আছে হচ্ছে যেটা ওর একটা বমির ওষুধ ছিল, ডাক্তার এখানে হয়তো ডক্সিনেট, সেটা এখানে মেনশন নেই, কারণ কি ডাক্তার ওটা কন্টিনিউ করছিলেন, এটা তার আগে মেনশন আছে।
ডক্সিনেট।
তো এর মধ্যে যেটা বলার হচ্ছে, ওনার কিন্তু তখনও প্রেশার ওষুধ দেননি উনি। তারপর উনি কল করেছিলেন, ওভার কল উনি বলেছিলেন একটা ওষুধের কথা, সেটা হচ্ছে ল্যাবেডাব 100 বলে একটা ওষুধ। সেটাকে আমরা 20 তারিখে সকাল থেকে আমরা খাইয়েছি। 20 তারিখ সকালবেলা ও খায়, 21 তারিখ সকালবেলা খায়, মানে মাত্র দুদিন খায়। দুদিন খাওয়ার পর কিন্তু প্রেশার নর্মাল ছিল, কারণ আমরা নিজেরা প্রেশারের মেশিন আমরা কিন্তু পরের দিনই অর্ডার করে ফ্লিপকার্ট থেকে কিনে আনি, আর ও বাড়িতে চেক করে আমায় জানায় যে প্রেশার নর্মাল আছে। তারপর এবার চলে আসি 22 তারিখের ঘটনায়, যেটা ও বলল সকালবেলায় ডাক্তারবাবুর বাড়ি যাওয়ার পর ডাক্তারবাবু চেক করেন, তখন হার্ট রেট যেটা বললাম এই যে 108 যেটা দেখতেই পারছেন, সাথে প্রেশারটা তখন দেখতে পারবেন 150/98। এই যে সেই সময়টা প্রেশার ছিল 150/98, এটা 22 তারিখ সকালে যেই দিনকের ঘটনা সেই দিনকে। তো তখন ডাক্তারবাবু ওকে বলেন যে তুমি সকালবেলা ওষুধ খাওনি, ওকে বলে আপনি ওষুধ খাননি সকালে প্রেশারে, টেনশনের মধ্যেও কিন্তু না খেয়ে চলে গেছিলো, শুধু গ্যাসের ওষুধটা খেয়েছিল।
আমি না খেয়ে বেরিয়ে গেছিলাম,
তখন ওকে বলা হয় যে তাহলে ওষুধ থাকলে খেয়ে নাও, ও
আমি ব্যাগে করে নিয়ে গেছিলাম। আমি জানতাম যে হয়তো খেতে লাগতে পারে পরে কখনো, সেই জন্য আমাকে উনি বললেন এক্ষুনি খেয়ে নাও। আমি ওনার বাড়িতে বসেই চেম্বারেই আমি একটা ওষুধ ওখান থেকে খেয়ে নিই। আর তখনই বলেন যে এক্ষুনি ইউএসজি করতে হবে এবং অক্সিজেন দিতে হবে।
অক্সিজেন দিতে।
আমায় বলে জোরে জোরে শ্বাস নিতে। আমি সেই মতন জোরে জোরে শ্বাস নিচ্ছিলাম। আর সেদিনকে খুবই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তার মধ্যেও আমরা তখন উনি বললেন যে জেএনএমে নিয়ে যেতে হবে,
তখন উনি অ্যাকচুয়ালি তার আগে জেএনএমের আগে উনি বলেছিলেন যে আমি 8টার পর বেরিয়ে যাব, আমার 10টা নাগাদ বা ওরকম সময় মিলেনিয়াম, কল্যাণী মিলেনিয়াম নার্সিংহোমে ওটি আছে, আমি ওখানেই থাকবো, আমার একটা ওটি আছে, আপনি 10:30 অবধি আমি আছি, তারপরে আমি একটা কলেজে চলে যাব ক্লাস করাতে, তার মধ্যে আপনি ইউএসজি করে আমার কাছে নিয়ে আসুন অক্সিজেন দিয়ে, আমি ওর দরকার হলে আজকে ওটি করে দেবো।
ওনার ওটি আছে, আমি থাকবো।
বলেছিলেন চাকদা মেডিকেল কলেজ বা চাকদা কলেজে উনি ক্লাস করাতে যাবেন, এরকম কিছু উনি বলেন। তারপর ওখান থেকে উনি আমাদের বলেন যে উনি ফোন করেন পলিক্লিনিকে পাওয়া যায় না বা কিছু, অত সকালবেলা ইউএসজি হয় না। সেই মুহূর্তে ডাক্তারবাবু বলেন যে জেএনএমে নিয়ে যান, উনি লিখেও দেন জেএনএম এখানে লেখা আছে হসপিটালাইজড জেএনএম মেডিকেল কলেজ বলে উনি লিখে দেন, লিখে ওখানে ওটি যে O2 লেখা আছে আর এখানে আর্জেন্ট ইউএসজি লেখা আছে, করে উনি ছেড়ে দেন। আর আমরা সঙ্গে সঙ্গে চলে যাই জেএনএমে। জেএনএমে গিয়ে এই যে তখন আমি জেএনএমের এই আমরা টিকিটটা আছে জেএনএমে, যেহেতু আমরা অ্যাডমিট করিনি তার কারণটাও বলছি, এখানে আমার সই করা আছে, এই যে আমার সই করা আছে জেএনএমের টিকিটটা, এই যে সোহিনী গাঙ্গুলির নামে এখানে টিকিট আছে। তো এখানে যাওয়ার পর প্রথমে আমাকে বলা হয় যে ইউএসজি করতে গেলে ওকে অ্যাডমিট করতে হবে, ওকে বেডে শোয়ানো ছিল, ওকে বলা হয় যে অ্যাডমিট করতে হবে। সেই সময় যেহেতু আমরা সত্যি কথা বলতে ডক্টর দাসের কাছে আমরা মানে যেরমভাবে আমরা দেখিয়েছি 9 মাস ধরে, আমরা ওনাকে এতটাই ভরসা, ওনাকে ঠাকুরের মতো
আমার কাছে আমি এর আগে অনেক ভিডিওতে বলেওছি, এর আগে অনেককে বলেছি যে উনি আমার কাছে ভগবানের মতো, মানে আমি ওনাকে এত বিশ্বাস করি, এত বিশ্বাস করি যে উনি যা বলবেন তাই। আমি কখনো
আমরা একটা ডেটও মিস করিনি ওনার, উনি যা বলেছেন তাই ও খেয়েছে, তাই করেছে, একটাও ওনার অ্যাডভাইস ছাড়া আমরা কোনো স্টেপ নিইনি। ইভেন আমরা যেখানে ঘুরতে গেছি কদিন আগে, মানে সেটা দুদিনের জন্য,
দুদিনের জন্য, মানে 21 তারিখে আমরা ডাক্তার দেখিয়েছি, 27 তারিখে গেছিলাম।
জুনের 27 তারিখে আমরা গেছিলাম, যেটা হচ্ছে
তো 21 তারিখে ওনাকে জিজ্ঞেসও করেছিলাম যে ডাক্তারবাবু, ও জিজ্ঞেস করলো যে যাবো, বলছে হ্যাঁ, কিসে যাবে?
সেকেন্ড ট্রিমেস্টারে আমি জিজ্ঞেস করেছিলাম,
বললো ট্রেনে। হ্যাঁ যাও, কোনো অসুবিধা নেই।
আমি বলেছিলাম যে তো আমরা এসি ট্রেনে যাচ্ছি, ইয়ে থেকে নৈহাটি থেকে ট্রেন আছে, দুদিনের জন্য বোলপুর যাব, তো ও কি মেডিকেলি ফিট তার জন্য ট্রাভেল করার জন্য? তখন ডাক্তারবাবু দেখে বললেন না, ওর তো কোনো সমস্যা নেই, ওর তো এমনি হাঁটাচলা করছে, কাজ করছে।
আমার যদি হাই রিস্ক বা সমস্যা থাকতো তাহলে কি আমি এতটা আমার প্রেগনেন্সি এই 8 বা 9 মাসে কখনো এনজয় করতে পারতো বা কখনো কোনো কাজ করতে পারতো?
কোনো মা বাবা মানে সেটা উনি বলেন যে উনি তো দেখতেন, ওর ভিডিও দেখতেন ডাক্তারবাবু। তো ডাক্তারবাবু রোজ গেলে সকালবেলা আমাদের ওই জন্য ভালো লাগতো, কারণ কি যাওয়ার সাথে সাথে উনি বলতেন সোহিনী গাঙ্গুলী, প্রথমে এইভাবে ওকে welcome করতেন, তারপরে বলতেন যে তোমার সব ভিডিও আমি দেখি।
এত অ্যাপ্রিসিয়েট করতো যে
তারপরে আমাদের স্বাদের ভিডিও উনি দেখেছেন, উনি সেটাও বলেছেন স্বাদ কি সত্যি সত্যি ছিল নাকি স্বাদ এটা মানে জাস্ট ভিডিও করার জন্য ভিডিও ছিল, উনি এরমও বলেন। তো আমরা বলি না না ডাক্তারবাবু, আমরা 7 মাসেই করছি স্বাদটা, কারণ কি 9 মাসে ওর শরীর কীরকম থাকবে। তো বলে আচ্ছা আচ্ছা না আমি কিন্তু দেখেছি। তারপর আমাদের নতুন প্রেগনেন্সির যে ভিডিওটা ম্যাটারনিটি শ্যুট, সেটাও উনি দেখেন। উনি বলেন যে এটা কি এআই দিয়ে করা?
এটা কি এআই দিয়ে করা নাকি এমনি ব্যাকড্রপ দিয়ে?
আমি বলছি, না না ডাক্তার, পেছনে সব ওদের ব্যাকড্রপ থাকে।
মানে মোটামুটি উনি সবটাই জানতেন, এমন না যে উনি জানতেন না।
যাই হোক, উনি জানতেন, ওনাকে না জানিয়ে আমরা কিছু করিনি।
উনি বলতেন যে যদি কখনো বাইরে কোথাও যেতে হয় তাহলে তুমি গাড়ি ব্যবহার করবে। যার জন্য প্রথমে আমি সবসময় মানে আমাদের ইয়ে যেখানেই যাই না কেন আমি ডাক্তারের কাছে যেতাম আর এই বাড়িতে আসতাম। তো দু জায়গাতেই আমি সবসময় গাড়ি ব্যবহার করি, চার চাকা আমরা যাতায়াত করিনি।
চার চাকা ছাড়া আমরা কখনো ওকে নিয়ে যাইনি। আমরা প্রথম শুধু একবার আমার বাইকে করে আমি ফার্স্ট যখন নিয়ে গেছি 18 তারিখ জানুয়ারিতে নিয়ে গেছি, তারপরেও আমার বাইকে ওঠেনি, কোনো রকম এরকম দু চাকা বা টোটোতে আমরা ট্রাভেল করাইনি।
সেটা 18 তারিখ।
যত রকমভাবে ডাক্তারবাবু আমাদের বলেছিলেন আমরা প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করি, ওনার প্রত্যেকটা অ্যাডভাইস আমরা মেনে চলি, যা যা খেতে বলেন আমরা তাই ওকে খাওয়াই।
ঠিক আছে, তারপরে আমরা 22 তারিখে ওখান থেকে
আচ্ছা, তো ওখান থেকে ওই জন্য ডাক্তারবাবুকে আমি ফোন করি, ফোন করে বলি ডাক্তারবাবু এখানে অ্যাডমিট করতে বলছে ইউএসজি করতে গেলে। তখন ডাক্তারবাবু বলেন যে তাহলে করে দিন। আমি তখন বলি ডাক্তারবাবু ও সোহিনী আর আমার আপনার উপরে এতটাই আগাধ ভরসা আছে, আপনার হাতে এতদিন ধরে দেখে এসেছেন আপনি, আপনি ওকে ওটিটা করুন, আমরা তাই চাই বলে আমি ডাক্তারবাবু তখন বলেন তাহলে একটা কাজ করুন, আপনি অক্সিজেনটা দিয়ে ওখান থেকে ইমিডিয়েটলি একটা বাইরে থেকে ইউএসজি করে আমার কাছে নিয়ে আসুন, ইউএসজি রিপোর্ট দেখে আমি সেইভাবে ওটি করে যাব। তো আমরা তখন বলি ডাক্তারকে, সেইভাবে জেএনএমে ওকে ব্লাড রিপোর্ট মানে ওকে দেখা হয়, কিছু কিছু রিপোর্ট ব্লাড রিপোর্ট নেওয়া হয়, যেখানে এই যে হেমোগ্লোবিন নর্মাল বা বাকি যা রিপোর্ট আছে কোনো কিছু অসুবিধার কোনো কারণ ডাক্তারবাবু দেখেননি, অ্যানিমিয়ার মতো না, ওখানেও কিন্তু হেমোগ্লোবিন 11.9, এটা on the day of 22nd of August.
অ্যানিমিয়ার মতো নয়।
আচ্ছা, তারপর সেখানে যদি আমি দেখাই অক্সিজেন দেওয়ার আগে অক্সিজেন দেওয়ার আগে তোমার বিপিটা দেখে, বিপিটা এই যে আমি দেখিয়ে দিচ্ছি 130/80।
ওখানে অক্সিজেন দেওয়া হয় আধ ঘন্টা এবং সেখানে হ্যাঁ, বিপি চেক করা হয়,
এটা হচ্ছে ডাক্তারবাবুর বাড়ি থেকে যখন বিপি বেশি ছিল একটু, ওষুধ খাওয়ার পর কিন্তু সেটা নর্মাল হয়ে যায়, দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর এইখানে ফিটাল হার্ট রেট যেটা বাচ্চার 108 মতো পাওয়া গেছিলো, সেটা হচ্ছে 116 বিপিএম। এই যে দেখতে পাচ্ছেন 116 বিপিএম এখানে লেখা আছে, ফিটাল হার্ট রেট দেখা যাচ্ছে।
আমাকে শোনানো হয় এবং উনি হাত দিয়ে দেখেনও যে না, বললো সব ঠিক আছে।
হ্যাঁ, ওকে ডপলারে শোনানো হয়, তারপরে অক্সিজেন দেওয়া হয়। অক্সিজেন দিয়ে ওকে ফিটাল মুভমেন্ট চেক করতে বলা হয়, কারণ কি ওনারা বলেন যে মায়েরা কিন্তু ভালো বুঝতে পারে। ওকে একটা কাগজ দিয়ে বলে তুমি কাউন্ট করতে বলে, কাউন্ট করতে বলে।
না, কাগজ না, আমাকে জাস্ট কাউন্ট করতে বলে এবং আধ ঘন্টায় 5 বার নড়ে।
এই যে
ওখানে যারা ছিল, যে আয়ারা ছিল, তারা বলে যে চিন্তা করো না, তোমার বাচ্চা আধ ঘন্টায় 5 বার নড়েছে মানে ভালো আছে, 2 ঘন্টায় 10 বার কাউন্ট ধরা হয়। বললো যে এক্ষুনি ওটি করে দিলে বেঁচে থাকবে।
হ্যাঁ, ওই একই
তো এবার
বললো যে শিগগিরই ডাক্তারের কাছে নিয়ে যান।
ঠিক এক্ষুনি ডাক্তারের কাছে যাও, ওটি করে দেবে।
তো আমরা তখন ইমিডিয়েটলি
আমাদের চলছিল 34 উইকস।
করি, এদিক ওদিক খোঁজ নেওয়া হয় কোথায় ইউএসজি হবে অত সকালবেলা করে। আমরা জানতে পারি আমাদের এক বন্ধু ছিল, ও বাইক নিয়ে বেরিয়ে গেছিলো, আমায় ফোন করে জানায় যে ডিভাইন কেয়ার, যেটা এ ব্লকে একটা স্কোয়ার পার্কের ওখানে একখানা নার্সিংহোম আছে, ওই ডায়াগনস্টিক সেন্টার আছে, বেসিক্যালি নার্সিংহোম হতে পারে, ওইখানে ডিভাইন কেয়ারে করা হবে। আমি অনেক রিকোয়েস্ট করি যে খুব আর্জেন্ট আছে এরকম ব্যাপার, তো ওনারা বলেন যে নিয়ে আসুন ইমিডিয়েটলি। আমরা নিয়ে যাই ডিভাইন কেয়ারে। 10:30টার মধ্যে ডাক্তার এসে যান। ডাক্তারবাবু 10:30টার মধ্যে এসে ডিভাইন কেয়ারের যে রিপোর্টটা আছে ওটা আমি রাখছি আমি। তো এই যে ডিভাইন কেয়ারের রিপোর্ট অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন হার্ট রেট এখানে লেখা আছে এই যে 109 থেকে 175 বিপিএম, আর সাথে কিন্তু এখানে লেখা আছে এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লাইফ ফিটাস সিন, এখানে লেখা আছে যে ডিভাইন কেয়ারে এখানে পরিষ্কার লেখা আছে সিঙ্গেল লাইফ ফিটাস সিন। এটা ইউএসজিটা ধরছি এটা। আচ্ছা, এখানে কিন্তু আর তার সাথে এইগুলোও আছে যে 34 উইকস এখানে আছে, 34 উইকস এখানে দেওয়া আছে। সাথে আরও কিছু আছে যেটা হচ্ছে ওর ওজনটা, বাচ্চার ওজনটা, কারণ কি ডক্টরের ভিডিও থেকে যে কথাটা উঠে আসে এটাও ছিল যে বাচ্চা খুবই প্রিম্যাচিওর ছিল, খুব ছোট বাচ্চা ছিল। তো 34 উইকস, এই যে 34 উইকসে বাচ্চার ওজন অনুযায়ী এই যে এখানে ওজন দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চার ওজন আছে 2 কেজি 371 গ্রাম মতো অ্যাপ্রক্স, ঠিক আছে, আর 34 উইকস আছে। তো এটাকে কি খুব ছোট বাচ্চা বলা যায়? এটা আপনারা বুঝবেন, আমি জাস্ট দেখালাম আমি সেটা উনি যেটা বলছিলেন খুব ছোট বা কিছু। আচ্ছা, জিনিসও খুব দরকার আছে দেখা, সেটা হচ্ছে fetal cardiac activity and fetal movement are regular. এই যে এখানে লেখা আছে ফিটাল কার্ডিয়াক অ্যাক্টিভিটি
আমাদেরকে দেখানো হলো, আমরা স্ক্রিনে দেখলাম। এই প্রথমবার ওকে দেখে, যেহেতু এটা একটু ক্রিটিক্যাল হয়ে গেছিলো যে এইরকম তো হয় না, হঠাৎ করে ওনাকে ডাকা হয়েছিল এমার্জেন্সির জন্য, ওকেও ঘরে ডাকা হলো।
এমার্জেন্সিতে।
ওখানে আরেক দিদিও ছিলেন এবং
আমি ছিলাম, আমাকেও দেখানো হয় fetal heart movement, fetal movement বা ফিটাল হার্ট সাউন্ডও শোনানো হয় স্পিকারে।
মুভমেন্ট আমরা দেখি স্ক্রিনে নড়ছে এবং তার সাউন্ড শোনানো হয়, হার্ট নীল এবং লাল আলো সমেত।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা ভিডিওতে আমরা কোথাও দেখতে পাইনি বা শুনতে পাইনি, ভিডিওটায় যেটা ডক্টর বানিয়েছিলেন সেটা হচ্ছে এখানে যেটা লেখা আছে আপনারা দেখতে পাবেন কর্ড অ্যারাউন্ড নেক। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কর্ড অ্যারাউন্ড নেক, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু কোনো ভিডিওতে আমি দেখতে পাইনি।
ঠিক আছে।
না, ঠিক আছে, এটা বলার দরকার আছে। এই জিনিসটা কিন্তু উনি মেনশন করেননি, উনি এটাকে পুরোপুরিভাবে বলেননি।
তখন যে ডাক্তার দেখেন তিনি এমডি, তো এবং এমডি ডাক্তারের Chakraborty রেডিওলজিস্ট, এমডি ডাক্তার, হ্যাঁ, কোনো
Doctor Tapas Chakraborty MD radiologist, এই যে যিনি দেখেন, হ্যাঁ, উনি আমাদের দেখান, উনি আমাদের দেখে বলেন, আমি জিজ্ঞেস করি ডাক্তারবাবু তাহলে কর্ড জড়িয়ে আছে, আমাদের দেখান উনি সাদা মতো একটা কর্ড জড়িয়ে আছে বলে। আমি বলি ডাক্তারবাবু তাহলে কী করা উচিত? উনি সঙ্গে সঙ্গে বলেন যে আপনাদের যে ডাক্তার দেখছে উনি কি আছেন, এখন আছেন তো? আমি বলি হ্যাঁ, উনি ফোনে, আমি সবসময় কথা বলছিলাম ডাক্তারবাবুর সাথে, তো আমি বলি হ্যাঁ উনি আমাদেরই অপেক্ষা করছে, মিলেনিয়ামেই আছে, যেটা একদম কাছে, মানে এ ব্লকে যেখানে আমরা ছিলাম ডিভাইন কেয়ার থেকে খুব কাছে, তাহলে ওনার কাছে নিয়ে যান, উনি ভালো বুঝবেন, উনি যেহেতু ওকে দেখছে উনি ভালো বুঝবেন, সেই বুঝে উনি অ্যাকশন নেবেন, কিন্তু লেট করবেন না, তাড়াতাড়ি ওনার কাছে নিয়ে যান। আমরা জানি সেটাই যে ডাক্তারবাবু আমাদের অপেক্ষা করছে, যে আমরা উনি যদি দেখেন যে ফিটাল
আমাদের জন্য ওটির অপেক্ষা করছেন যে ওটি রেডি হয়ে করে উনি চলে যাবেন চাকদা ক্লাস করাতে, এইটাই আমরা ভেবেছি।
ইউএসজি রিপোর্ট যদি উনি দেখেন, দেখে নিশ্চয়ই উনি ওটি করবেন।
যেরকমভাবে উনি বলেছিলেন যে শিগগিরই নিয়ে আসুন, আর্জেন্ট, এক্ষুনি ইউএসজি করে এক্ষুনি নিয়ে আসুন।
তার মধ্যে
আর্জেন্ট মানে কি, আমাকে তো মানে এক্ষুনি ওটি করতেই হবে। এবার সেই অনুযায়ী আমরা যাই, পৌঁছোই।
তো তখন সেই সময় আমি বেরিয়ে সঙ্গে সঙ্গে আবার ফোন করি ডাক্তারকে। ডক্টরের যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন উনি ফোন ধরেন, উনি ফোন ধরে বলেন যে ডাক্তারবাবু ওটি করছেন, 2 মিনিটে আপনাকে কল করবেন। তো সঙ্গে সঙ্গে উনি কল করেন 2 মিনিট পর, 2-3 মিনিটে কল করার পর উনি জানান যে করেছেন? আমি বললাম হ্যাঁ ডাক্তারবাবু এরকম পাওয়া যাচ্ছে। তো বলছেন তাড়াতাড়ি ইমিডিয়েটলি নিয়ে আসুন, আমার ক্লাসের দেরি হয়ে যাচ্ছে, আমি আপনাদেরই অপেক্ষা করছি। তো আমি সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে আমরা ওখানে যাই। 10:45 নাগাদ আমরা ওখানে পৌঁছে যাই। 10:45 নাগাদ ডাক্তারবাবু দাঁড়িয়ে থাকেন বাইরে। তার মধ্যে একবার উনি ফোন করে আমায় আবার বলেন আপনারা কি আসছেন, নাহলে আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। আমি বলছি না না ডাক্তার একটু অপেক্ষা করুন, আমরা এসে গেছি। আমরা তখনও জানি ডাক্তারবাবুকে নিয়ে গেলে উনি কিছু একটা ইমিডিয়েট কোনো স্টেপ নেবেন। তো 11টার সময় ডাক্তারবাবু আমাদের এই যে ওনার প্রেসক্রিপশনে আছে এই 22 তারিখ সকাল 11টার সময়, প্রথম 8টার সময় ওনার বাড়ি যাই, 22 তারিখ সকাল 11টার সময় ওনার বাড়ি যখন আমরা মিলেনিয়ামে নিয়ে যাই তখন প্রেশার কিন্তু দেখতে পাচ্ছেন তখনও প্রেশার নর্মাল, যেটা আছে 120/90। এই যে প্রেশার হচ্ছে 120/90। তখনও উনি এই যে এখানে লেখেন যে কর্ড অ্যারাউন্ড নেক, এটা উনি ফ্রম প্রেসক্রিপশন, এই যে ফ্রম ইউএসজি উনি লিখে দিয়েছেন 10:30, মানে সকাল 10:30টার সময় ইউএসজি হয়েছে, 11টার সময় ওনার কাছে নিয়ে গেছি, সেইটুকু সময়ের মধ্যে উনি কিন্তু এটা লেখেন কর্ড অ্যারাউন্ড নেক। আর এখানে লেখাও আছে ফিটাল হার্ট রেট 109 থেকে 175, এই যে ওনার লেখা আছে ওনার হাতে, উনি সেটা ফ্রম ইউএসজি রিপোর্ট অনুযায়ী উনি লেখেন, দেখে ওকে নিয়ে যাওয়া হয়, আমিও থাকি। তারপর উনি
উনি আমাকে একটা কেবিনে নিয়ে যান। আমি ভাবছিলাম যে সরাসরি ওটিতে যাওয়া হবে, তা না, নিচে আমাকে একটা কেবিনে নিয়ে যায়, আমরা দুজনে ঢুকি এবং সেখানে গিয়ে উনি আবার আমাকে স্টেথো দিয়ে দেখেন এবং বলেন এই তো নড়ছে। আমি বলি হ্যাঁ এই তো নড়লো। আমরা দুজনে একসাথে ফিল করি, যেরকম আগে কখনো টেস্ট করলে চেক আপে গেলে উনি আর আমি একসাথে বুঝতে পারতাম এবং সেটাতে আমি ওনাকে বলি হ্যাঁ নড়ছে।
তখন বলেন যে উনি ধর্মসংকটে পড়ে গেছেন, এখন কি হবে, কারণ বাচ্চা প্রিম্যাচিওর, একদিন অবজারভেশনে রাখবো, আমার এখন ক্লাস আছে, আমি ক্লাস করাতে চলে যাচ্ছি, একদিন ও এখানে থাকুক, যদি সেরম বুঝি কালকে ওটি করব।
হ্যাঁ, উনি তখন বলেন যে একটা ইঞ্জেকশন উনি লিখে দেন, এখানে লেখা আছে, ওনার প্রেসক্রিপশনও লেখা আছে, এই যে অ্যাডমিট মিলেনিয়াম, হ্যাঁ এখানে লেখা আছে অ্যাডমিট মিলেনিয়াম, আর একটা ইঞ্জেকশনের কথা উনি লিখে রেখেছেন, এই যে এখানে আছে।
তখন
হ্যাঁ, তো অ্যাডমিট করতে উনি বলেন যে একদিনের জন্য আমরা অ্যাডমিট করছি, আমরা একদিনের জন্য অবজারভেশনে রাখবো, রেখে পেশেন্টকে আমরা কন্টিনিউয়াস মনিটর করব, এখানে আমাদের নার্সরা আছে বলে উনি বলেন যে আমি বেরিয়ে যাচ্ছি। তখন আমি আর ওর মা, সোহিনীর মা, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে ডাক্তারবাবু চলে যাচ্ছিলেন, আমরা গিয়ে আবার বলি ডাক্তারবাবু আমার তো এরকম ভয় লাগছে, এরকম কর জড়িয়ে আছে, হার্ট রেটটা এরকম আপ ডাউন করছে, আপনি ওটিটা করে দিন। ওর মা অনেকবার রিকোয়েস্ট করে, আমিও বলি। তখন উনি বলেন ওই কথাটাই যেটা আবার সোহিনী বললো, আরেকবার বলেন যে ধর্ম সংকটে পড়ে আছি, বাচ্চাটা খুব ছোট, বের করার পর যদি অসুবিধা হয়, আবার থাকলে আবার মায়েরও কি সমস্যা হতে পারে, ঠিক আছে চিন্তার কোনো কারণ নেই, এখানে তো অবজারভেশনে আছে, অ্যাডমিট করে দিন, কোনো চিন্তা নেই, আমি ফোনে থাকবো, আমি দুটোর মধ্যে এসে ওকে আরেকবার দেখে যাব। উনি ওই কথা শোনার পর আমার মনে হয় তাহলে ডাক্তারবাবু নিশ্চয়ই বুঝেছেন যে কোনো ভয়ের বা কোনো রিস্কের কোনো কারণ নেই, উনি সেই আশ্বাসটা আমাদের দেন।
কোনো ভয়ের কারণটা এখন নেই।
আমরা সেই অনুযায়ী আমরা ভাবি ঠিক আছে তাহলে তো অসুবিধা নেই, ডাক্তারবাবু বলেছেন আর বারবার বলছেন যে সব অবজারভেশনে থাকবে। সঙ্গে সঙ্গে ওকে নিয়ে যাওয়া হয় উপরে 4 নম্বর, ফোর্থ ফ্লোরে নিয়ে গিয়ে ওকে অ্যাডমিট মানে একটা বেডে দেওয়া হয়। বেডে দেওয়ার পর ওইখানে
বেডে দেওয়ার পরে মানে মনিটরিং বা অবজারভেশনের জন্য যে কাজগুলো দরকার সেগুলোর মধ্যে কোনোটাই শুরু হয় না। মনিটরিং মানে প্রেশার আমি দেখতে পাচ্ছি না, কোনো যন্ত্র যেখানে আমার প্রেশার চেক হচ্ছে বা অক্সিজেন স্যাচুরেশন দেখা হচ্ছে বা আমাকে অক্সিজেন দেওয়া হচ্ছে যেখানে আমার শ্বাসের জন্য বাচ্চা শ্বাস পাবে। অনেকক্ষণ থাকার পরে দুজন নার্স ছিলেন ওখানে, এবং আমি একবার মানে একবার না অনেকবার বলেছিলাম এখানেই তো অক্সিজেনটা আছে, একটু দেবেন, আমার বাচ্চাটা পাবে, আমার জন্য না। ওবার ওরা বললো যে তুমি বলবে না, তোমার কি দরকার, আমরা যেটা ভালো বুঝবো সেটাই করব। এবং সেই সূত্রে আমার সাথে যারা ছিল আমার পরিবার, বন্ধু, বোন, তারাও বলল যে এরকম
ভাইয়ের বউ ছিল আর ওর পূজা ছিল, ওদেরকে বলা হয় যে আপনারা বাইরে যান, আমরা
হ্যাঁ, আমি ছিলাম, আমি
না, ওরা বলে যে ওকে একটু অক্সিজেন দিন।
বুঝবো।
আমি কি আমার জন্য চাইছি না, তবে বাচ্চাটার জন্য চাইছিলাম, ওরা তাও দেয়নি।
হ্যাঁ,
এবার আমি ওরমভাবে পড়ে আছি, আমায় বলেছে বা পাশ ফিরে শুয়ে থাকতে, আমি বা পাশ ফিরে শুয়ে আছি। তো ওদেরকে বলে তোমরা বেরিয়ে যাও, তোমরা এখানে থাকবে না, বাকি অন্য কথা অনেক রকম। তো সেগুলো হলো, আমাকে এনে চেক করিয়ে দেখালো, এই দেখো তোমার অক্সিজেন স্যাচুরেশন 98, তোমার লাগবে না বলে অক্সিজেন দিল না।
আর যেটুকু করেছে মানে মনিটর করার বলতে কোনো আরএমও বা কাউকে তো আমরা দেখতে পাইনি ওখানে। যেটা বলেছেন ডক্টর, আরএমও ছিল না, দুজন নার্স ছিলেন, দুজন নার্স ছিলেন, তিনজনও না, দুজন নার্স ছিলেন।
কেউ ছিল না।
যেটা মনিটর হয়েছে ডাক্তারবাবু ওকে অ্যাডমিট করিয়ে তো চলে গেছেন, ডাক্তারবাবু তো উপরেও যাননি, উনি নিচেই বেরিয়ে গেছেন। ওকে অ্যাডমিট আমার সাথে নিয়ে গিয়ে আমি করেছি, কাগজপত্র জমা দিই।
ওকে যেটা করা হচ্ছিল ডপলারে ওনারা দেখছিলেন দুজনেই, মানে দুজন মানে একজনই দেখছিলেন, আরেকজন ওর পাশে ছিল, দেখছিল, ওর সাথে কথা বলছিল, কি খাবে না খাবে, কালকে তুমি কি খাবে, এইসব কথা বলছিল।
আমায় জিজ্ঞেস করছে তুমি কালকে কি খাবে, জলখাবারে চিড়ে খাবে?
ডপলারে কিছু পাচ্ছিলেন না ওনারা। তখন ওনারা ডাক্তারবাবুকে তখনই ফোন করেন, ডাক্তারবাবু আপনি কোন দিকে পেয়েছিলেন, ডান দিকে না বাঁ দিকে, এইসব ওনারা আমাদের সামনে ফোনে কথা বলেন। ডাক্তারবাবুর সাথে কথা কন্টিনিউয়াসলি হচ্ছিল। আমরা বাইরে চিন্তায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। আর ওকে একটা তখন একটা কাগজ দিয়ে বলা হয় যে কাউন্ট
বলে তুমি মুভমেন্ট পেলে কাউন্ট করবে। আমি হ্যাঁ, প্রথমে প্রথমে আমি দুবার খুব জোরেই পাই এবং তারপরে একবার খুব মৃদু পাই এবং আমাকে একটা সাদা কাগজ দেওয়া হয়, দিয়ে বলে ছিঁড়তে।
ছিঁড়বে, কাগজটা ছিঁড়বে যতবার হবে ছেঁড়ার জন্য।
আমি লাস্ট 12টায় একটা লাস্ট ছিঁড়েছিলাম, তারপরে আর ছিঁড়তে পারিনি।
তখন আমি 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 সিস্টারকে কন্টিনিউয়াসলি বলতে থাকি, ম্যাম আপনি কি ডাক্তারের সাথে কথা বলেছেন, একটু বলুন না যে ও আর মুভমেন্টটা খুব একটা ফিল করতে পারছে না। তো সেই মুহূর্তে সিস্টার বলে আমরা তো কন্টিনিউয়াসলি কথা বলছি, ডাক্তারবাবু আসবেন 2টোর সময়। আমরা ওয়েট করে থাকি, আমরা ভাবছি, তখনও ভাবছি কী হয়ে গেল, এরকম ও পাচ্ছে না, চিন্তা হচ্ছে। আমাদের বাড়ির লোকজন আসছে ততক্ষণে, আমরা নিচে গিয়ে ওয়েট করি ডাক্তারবাবু কখন আসবেন। ততক্ষণে ও ছটফট করছে, চুপচাপ শুয়ে আছে, শুয়ে আছে আর বারবার কিচ্ছু বলছে না, একটা কথা অবধি বলছে না।
আমি কাউকে কিচ্ছু বলিনি, আর যে যা বলছে তাই করছি আমি।
আমি ওকে তারপর এইসবের পর আমি 1:30 নাগাদ একবার ডাক্তারবাবুকে ফোন করি। ডাক্তারবাবু তখন ফোনটা ধরেন না। তো আমরা ওয়েট করি যে ডাক্তার তো বলেছে 2টোর মধ্যে আসবে। তো 2টোর সময়, 2:03 নাগাদ ডাক্তারবাবু আসেন ওখানে। আমি ফোন করব তার আগেই উনি আসেন। এসে আমি সঙ্গে সঙ্গে পেছন পেছন যাই, ওনাকে বলি যে ডাক্তারবাবু আমি আসবো। উনি বলেন যে আপনি দাঁড়ান, আপনাকে ডাকা হবে, আমি যাচ্ছি বলে উনি চলে যান। গিয়ে উনি আবার ওখানে ডপলার দেখেন মেশিনে, ডপলার দেখে উনি আবার
উনি এলেন, এসে বললেন কি হয়েছে তোমার, দেখি তোমার জন্য আমি ভালো করে ক্লাসটা করাতে পারলাম না। এলাম, এসে এলেন দেখলেন, আমি বললাম ডাক্তারবাবু ইঞ্জেকশনটা কিসের দেওয়া হয়েছিল? তো বললো যে ওটা ম্যাচিউরিটির জন্য দেওয়া হয়েছে, যতটা ম্যাচিওর হওয়া যায়। তো তারপর
বলো ওটি করতে হবে, যদি ওটি করতে হয় তাই জন্য আগে থেকে ইঞ্জেকশনটা দিয়ে রাখা।
ওটা হ্যাঁ আগে থাকতে ওটা দেয়া। তো আচ্ছা, তারপর উনি ডপলার করতে গেলেন, পেলেন না। ওদের যেখানে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল মিলেনিয়ামে, সেখানে কোনো ইউএসজি কোনো সিস্টেম নেই, ছিল না, রেডিওলজিস্ট ছিল না।
এক্সপার্ট কেউ ছিল না। তো ওদের একটা ইউএসজি মেশিন ওনাদের কাছে ছিল, সেটাকে উনি নিচ থেকে আনান লিফটে করে আনানোর পর উনি দেখেন, উনি যদিও রেডিওলজিস্ট না, আমাকে বলেও যে দেখুন আমি তো এটার এক্সপার্ট না, কিন্তু আপনাদের জন্য আমি এই মেশিনটাকে আনি, একবার চেক করছি। উনি তখনও পান না কিছু। সেই আমাকে বেরিয়ে এসে আমায় বলে, ওকেও বলে যে পাচ্ছি না। তারপরে বাইরে এসে আমাকেও বলে যে দেখুন সকাল থেকে তো আমি আপনাকে বলছি ফিটাল হার্ট রেট আমি পাচ্ছি না। তখন আমি বলি ডাক্তারবাবু আপনি তো সকালবেলা নিজের হাতে আপনি লিখলেন যে 108 পার মিনিট এরকম আপনি পাচ্ছেন। তারপরে আমরা সকালবেলা ইউএসজি আমার করা হলো, আমি নিজের চোখের সামনে আমি দেখলাম, শোনানো হলো আমাকে, আমাদের হার্টবিট শোনানো হলো, হ্যাঁ সব কিছু পেলাম, কর্ড অ্যারাউন্ড নেক এরকম আছে। তখন উনি আমাকে বলেন বাইরে এসে, ওয়ার্ডের বাইরে এসে আমাকে তখন বলার পর উনি বলছেন যে আপনি কি দেখতে কি দেখেছেন কি শুনেছেন আমি কি করে বুঝবো, এই কথাটা উনি আমায় বলেন। বলার পর উনি বলেন, আমি বলি ডাক্তারবাবু প্লিজ একটু দেখুন না, আপনি একটা চেষ্টা করে দেখুন কিছু যদি করা যায়। তখন উনি বলেন দেখুন আমি যদি বাচ্চা বেঁচে না থাকে আমি তো কিছু করতে পারবো না, বাচ্চা বেঁচে থাকলে নয় আমি কিছু করতে পারি, তাহলে একটা কাজ করুন বাইরে থেকে আরেকটা ইউএসজি করিয়ে আনুন, করিয়ে আমি তখন সেই রিপোর্টটা যদি ঠিক থাকে আমি তাহলে বাড়ি থেকে এসে ইমিডিয়েটলি এসে আমি দৌড়ে এসে ওকে ওটি করে দেবো বলে উনি আবার চলে যান। উনি কিন্তু ওয়েট করেন না, উনি চলে যান। আচ্ছা, সেই সময় আমি আবার এদিক ওদিক ফোন করতে লাগি, ফোন লাগাতে লাগি। উনি একটা খোঁজ দেন ওখানে কল্যাণী মিতালিতে, উনি বলেন আমি ফোন করে দিয়েছি, মিতালিতে 4টে নাগাদ নিয়ে যাবেন। তখন যদিও 3টে নাগাদ, 2:45 3টে ছিল যখন ডাক্তারবাবু চলে যাচ্ছিলেন বাড়ি, উনি বলেন 4টে নাগাদ নিয়ে যাবেন, ওই আপনাকে প্রথমেই করে দেওয়া হবে, মানে যা লোকাল লিস্ট আছে অনেক লাইন আছে কিন্তু আপনাকে আগে দেখে নেওয়া হবে, তো না করে দেওয়া হবে বলেছে।
এমার্জেন্সি পারপাস আগে করে দেয় এবং করে দেওয়া হবে বলেছে।
এবার সেইখানে আমি ফোন করি, আবার আমিও ফোন করি বা নার্সিংহোম থেকে ফোন করানো হয়, মিতালি থেকে জানানো হয় যে 5টার আগে ডাক্তার কিন্তু আসবে না, 4টে বলা হয়েছে কিন্তু 5টার আগে ডাক্তার আসবে না।
ও হ্যাঁ,
তো আমি তখন আবার রেস্টলেস হয়ে যাই, আমি এদিক ওদিক আবার ফোন করি, আবার ডিভাইন কেয়ারে ফোন করি, কোথাও ডাক্তার নেই। মেডিভিউতে আমাকে অনেক রিকোয়েস্ট করার পর কান্নাকাটি করে আমি ফোনে বলি, বলার পর যে এরকম খুব আর্জেন্ট আছে, এরকম পাওয়া যাচ্ছে না, তখন ওনারা বলেন নিয়ে আসুন আমরা দেখে নিচ্ছি, ম্যাডাম আছেন, যেই ম্যাডাম করছেন ডাক্তার, উনি ডক্টর বেরিয়ে যাবেন। তো আমরা তখন আবার একটা গাড়ি অ্যারেঞ্জ করে, কল্যাণীতে গাড়ি অ্যারেঞ্জ করে আমরা ওকে সেই অবস্থায় আবার নিয়ে গিয়ে ছুটে গিয়ে আমরা মেডিভিউতে নিয়ে যাই। তখন ওই 3:45 নাগাদ আমরা হয়তো মেডিভিউতে চলে যাই, গিয়ে ওখানে ডক্টর ইউএসজি করায়।
আবার ইউএসজি হয়,
তখন কিছু একটা উনি হয়তো মানে খুব একটা স্যাটিসফাইড হন না, ওনাকে আবার ওকে বাইরে বের করে আবার 10 মিনিটের জন্য ওয়েট করতে বলে, বলে একটু ওয়েট করুন আবার একবার করব, আবার ইউএসজি হয়, করে তখন ডাক্তারবাবু আশা করি আমার মনে হলো ওনার কথা বা ওনার ইয়েতে যে উনি আর ফিটাল হার্ট রেট তখন পাননি, কিন্তু আমাদের কিছু বলেননি উনি। আমরা জিজ্ঞেস করেছি, উনি বেরিয়ে যাচ্ছিলেন, বললেন না আমি কিছু বলতে পারবো না, এসে 5:30 6টার সময় লিখিত রিপোর্ট এসে নিয়ে যাবেন।
এটা লিখিত হবে, হ্যাঁ নিয়ে যাবে।
তো আমরা অনেক রিকোয়েস্ট করি, যাই হোক উনি বলতে চাননি। তখন আমার একটু মনে মনে হচ্ছিল যে কিছু হয়তো আশা নেই বা কিছু। সেই মোমেন্টে আমি ডাক্তারকে আবার ফোন করি, ডাক্তারবাবু বলেন যে তাহলে আর বসিয়ে কী করবেন, আপনি নিয়ে যান মিলেনিয়ামে গিয়ে আবার ওকে বেডে দিয়ে দিন। আবার ওকে আমরা টানা হাঁচড়া করে আবার গাড়ি করে মিলেনিয়ামে গিয়ে আবার চারতলায় গিয়ে আমরা ওকে বেডে দিই। ততক্ষণে আমরা ডাক্তার থেকে এদিক ওদিক থেকে ফোন করে জানানো হয় যে জানা যায় মিলেনিয়াম থেকে একজন ফোন করেন ওই ম্যাডামকে, ওই ডাক্তারকে যিনি করেছিলেন মেডিভিউতে, সেই রিপোর্টটা আমি দেখাবো। উনি তখন জানান অন কল যে ফিটাল ডিমাইস বা আইইউএফডি মানে ইন্ট্রা ইউটেরাইন ফিটাল ডিমাইস উনি জানান। তো ওটা জানানোর পর ডাক্তারকেও জানতে পারেন, ডাক্তার উনি আমায় ফোন করেন, ডক্টর দাস ফোন করে আমাকে জানায় যে দেখুন জানি ওখানে কিন্তু আইইউএফডি হয়ে গেছে, বাচ্চা আর নেই। আমি তখন প্রায় কাঁদতে কাঁদতেই আমি ওনাকে বলি ডাক্তারবাবু তাহলে সকালবেলা যা হলো কি হলো আমি কিছু বুঝতে পারছি না। উনি বললেন যে দেখুন এখন তো আর বলে লাভ নেই, আপনি একটা কাজ করুন, আপনি চলে আসুন আমার কাছে। তখন আমি বলি ডাক্তারবাবু আপনি আসুন, ওর এই অবস্থা এখন তো ওকে তো বাঁচাতে হবে।
আমি ওই অবস্থায় শুয়ে আছি। আস্তে আস্তে আমার সকাল থেকে কখনো পেটে ব্যথা হয়নি বা কষ্ট হয় যেটা সেটা হয়নি, খালি আমি মুভমেন্টটা কম বুঝতে পারছিলাম বলেই ওনার কাছে সকালে গেছিলাম। এবার তখন সন্ধেবেলার পর থেকে আমার পেটটা শক্ত হতে শুরু করে আর ব্যথা হতে, অল্প ব্যথা, মানে আমার ওই ব্যথাটাও মনে হচ্ছিল না যে আর কষ্টর মতন কিছু, ওটাও আমি সহ্য করছিলাম ছিলাম।
5টার পর থেকে ওর ব্যথা শুরু হয়।
এবার তারপরে ওরা আবার উপরে আসে এবং তারপরে ওরা যায় ডাক্তারবাবুর বাড়িতে,
আমি ডাক্তারকে তখন ডক্টরকে আমি বলি যে ডক্টর আপনি আসুন, আপনি, হ্যাঁ উনি যখন বাড়িতে থাকেন উনি আমাকে বাড়িতে ডাকেন, উনি বলেন আপনারা আসুন, আমি কথা বলছি, একটা ওষুধ দিয়ে আমি বাচ্চাটাকে বের করে দেবো, 48 ঘন্টা সময় লাগবে, ওর লেবার পেন উঠবে, নর্মাল ডেলিভারি করে আমি বের করে দেবো।
উনি কাঁচরাপাড়া আবার ফিরে যান।
তাই আমি বলছি ডাক্তারবাবু তো এই সময় আপনি একটু এসে দেখে যান, ওর কষ্ট পাচ্ছে। ডাক্তার বললে না এখন তো আমার এসে তো কিছু হবে না, যখন ফিটাল হার্ট রেট নেই আমি কী করবো, আপনি আসুন, কী কী ওষুধ দিতে হয় মেডিকেশন আমি বলে দেবো। তখন আমরা আমাদের বাড়ি কিছু, যেহেতু আমার সেই অবস্থা, আমি নিজে গাড়ি চালিয়ে বা আমার নিজের গাড়িও ছিল না, আমার সেই অবস্থা ছিল না, আমার ওর ভাইরা যা আছে তারা দাদাদের সাথে আমরা 3-4 জন এরম যাই, গিয়ে ওনার বাড়িতে আমরা যাই। ওনাকে গিয়ে দেখি তখন ওনার বাড়িতে, যেটা কাঁচরাপাড়াতে আছে ওনার বাড়ি, ওনার বাড়িতে উনি তখন পেশেন্ট দেখছেন। আমরা গিয়ে ওখানে বাইরে দাঁড়িয়ে থাকি, যেটা এক ভিডিওতে ওনার কথা এসেছে যে আমরা নাকি মব অ্যাট্যাক করা হয়েছে, মানে খুব দুর্ভাগ্যজনক এরকম কথা শুনতে আমাদের এই সময় আরও মানে কিছু বলার নেই আমাদের, মানে কিছু আমরা
এই মানুষটাকে দেখলে যারা চেনে তারা জানে এ কখনো কারোর গায়ে হাত কি দেবে কি, ওই অবস্থায় খালি হাত জোড় করে যাচ্ছিল।
আমি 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 সেই সময় গিয়ে আমি হাত জোর করে ওনার সামনে দাঁড়িয়ে, মানে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, পেশেন্ট বেরোনোর অপেক্ষা করছিলাম, ডাক্তারবাবু এই কথাটা।